কলজে মনি, তোমার প্রশংসা সব। রাদিয়া, মানহা, রাফান, রিয়াম।
সবাই খাওয়াই দিতেছি।
Bye, bye, bye.
আদর শেষ হয় না।
Bye bye.
Bye bye.
Bye bye. Bye.
Thank you বান্ধবী, এত মজার বিরিয়ানি দিয়ে দিছো। খাওয়ার পর রিভিউ দিচ্ছি। রিমির হাতের রান্না সবসময় অনেক বেশি মজা, তারপরে বিরিয়ানিটা মনে হচ্ছে বেশি মজা। সো এখানে আমার বান্ধবীর হাতের বিরিয়ানি খাচ্ছি, এত মজা মাশাআল্লাহ।
হ্যাপি বুকে চিকেন দাও।
এই যে দেখো, চিকেন দিয়ে খাইতে হবে।
এই ভাতের ভিতরে লুকাই রাখছে।
আমি অসুস্থ মানুষ, আমার বেশি খাওয়া দরকার, কি বলিস? সেজন্য হ্যাপি নিচ্ছে না, আর আমি পুরাটা খেতে চাই। এত মজার খাবার। আলিজে, ওই যে আমার ভাবি আসছে, অনেকগুলা পুটলা টুটলা নিয়ে আসছে। পুটলার মধ্যে মাশাআল্লাহ খালি সারপ্রাইজ আর সারপ্রাইজ।
ঢাকা আসছে।
ঢাকা গ্রাম থেকে ঢাকা।
না, গ্রাম থেকে শহরে আসছে। গ্রাম ওই নিজের বাগানের শাকসবজি নিয়ে।
এই যে আলু নিয়ে আসছে। এগুলো আনার কারণ হচ্ছে সে একটা শুটকি রান্না করবে, এগুলো যেন
হ্যাঁ, এগুলা কি নাই কিন্তু আমার বাসায় আছে।
কিন্তু মনে
হ্যাঁ,
আমার বাসায় যদি না থাকে।
হইতেছে সব মানে ক্ষেতের।
হ্যাঁ, তারপরে এগুলো জিশার গাছের, ও জান্নাতের মার গাছ।
না এটা জানা, হ্যাঁ, আমার কাছে এগুলো এখনো পুক্ত হয়নি।
Thank you ভাবি। ও thank you ভাবি, খাবো আর মন থেকে দোয়া করবো। আর এই যে আমার ভাবির গাছের না,
হ্যাঁ, এগুলো সব আমার কাছে।
এগুলো হচ্ছে জিশার গাছের। নেক্সট ইয়ারে আরো সুন্দর করবা, ঠিক আছে?
না, নেক্সট ইয়ার আরেকটু সুন্দর করতে হবে।
ও এটা একদম আমাদের
চেরি টমেটো গুলো খুশি
দুইটা কন্ট্রোলার, PS5 এর বক্সটা আর একটা
নিয়ে আসছে।
বাবা, এগুলা সোনার দামে গোল্ড কেনা যাবে, কিন্তু এগুলা পাওয়া মুশকিল।
PS4টা একটু সস্তা দেখছি।
PS4 এর ভালো না।
ও PS4।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে মরিচ।
Quality
জিশা
Controller is not good and technology is not that much. Even the graphics is not.
বানাইতে খবর আছে,
বানানো শেষ,
শুটকিটা জ্বালা।
এক চুলায় তিন রাঁধুনি আজকে
ঝগড়া করো না।
ঝগড়া হইতাছে খালি আমার জন্য। আজকে আমার ভাবি করতেছে, সে গোসল টুসল কইরা আসছে, মানজা মাইরা বেড়াইতে আসছিল।
বেড়াইতে এসে তারে এখন শুটকির রান্না করতে হইতেছে, দুঃখের বিষয়।
এই ছিল কপালে।
এই ছিল কপাল,
বড় ফ্যামিলিতে বিয়ে হইলে একটু প্রবলেম।
বেশি কাজ করতে হয়। আমরা যে এক কামলা ছিলাম।
বলি তো জিসাপু কিচ্ছু পারতো না, কিচ্ছু। আমি একটু পারতাম, বাট আমি কিচ্ছু পারি না।
বিয়ের আগে সব মেয়েরা এমন থাকে।
আমি জিশার আজকে বলতেছি, জিশা যদি গ্রামে মানে ওই দেশে বিয়ে তো থাকতাম, সব শ্বশুর শাশুড়ির সাথে কেমনে সংসার করলাম বললে।
কারণ আমার তো সকাল উঠে একটু বাঁকা কথা শুনলেই সারাদিন শেষ।
এটা সবার ক্ষেত্রে। আবার সকাল উঠে কাজের কোনো মুডও হয় না।
না।
হ্যাঁ। আজকে মজার মজার সব রান্না। ডাটা, এত ফ্রেশ ডাটা মনে হয় প্রথম খাবো। আর হ্যাপি নে নে খাইতেছে, শুটকি শিরা খাইতেছে সিলেটি বউ।
শুটকি শিরা।
সবাই বলতেছে ডায়েট করার জন্য, কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কখন যে কি খাবো না। হ্যাঁ, ডায়েট
কোন বছর? হ্যাঁ, ডায়েট হ্যাপিরে ভয় পায়।
ডায়েট না, ডায়েট এভরিডে করা হয়।
হ্যাঁ,
আজকে খাই ফেলি, কাল থাক, কালকে থেকে ডায়েট।
কালকে থেকে ডায়েট করবো এরকম। আমার তো মাত্র বেবি হয়েছে, আস্তে আস্তে অবশ্যই কমে যাবে সবাই।
আচ্ছা ওইটাতে আছে,
জবে ঢুকলে
ইনশাল্লাহ জবে ঢুকলে কমে যাবে, এখন খাক।
কমে যাবে।
এই যে শুটকি মজাদার, লাকি অবশ্য বলছে ওর জন্য বক্স করে রাখতে।
চুল পড়তেছে গো।
কলজামণি, তোমার প্রশংসা সবাই করে। ইয়েস, লাকি খালামণি বলতেছে সব খালামণিরা শুধু আলিজের প্রশংসা করে।
এই যে, এই যে।
ইয়েস, তুমি বিউটিফুল হইছো বেশি।
ইয়া তো বেশি দেখো দূরে চল।
মামির কাছে সারাদিন ছিল আলিজে।
সারা সবাই ভালো লাগে।
সবাইকে ফুপ্পি খাওয়াই দিতেছে।
I need water.
ইয়ে ইয়ে, আলিজে খাবে।
I need water.
এক একজনের এক এক।
নিড ওয়াটার, ওই যে খাও, কয়েকটা খাও।
রাদিয়া, মানহা, রাফান, রিয়াম।
সবাই খাওয়াই দিতেছি। রাফান নিজে নিজে খাইতে পারে।
আর আলিজের হচ্ছে ডেডি চলে আসছে, ডেডির কুল আলিজে। আর আমার এখানে হচ্ছে ঈশাল পাখি।
আব্বু দিয়ে দাও তুমি।
স্লিপিং শেষ, উঠে গেছে ঘুম থেকে।
সেট করো সুন্দর করে।
ইয়েস ইয়েস, আমাদের ঈশালের কিন্তু 24 দিন বয়স হয়েছে। সবাই দোয়া করবেন ঈশালের জন্য। হ্যাঁ বলছি তো তোমার এক মাস হয়ে যেতে, তুমি বিগ গার্ল হয়ে যেতেছে ঈশাল।
These are jumpy, but
আসো।
বাই বাই, সবাই চলে যাচ্ছে।
No no, don't do.
Bye bye,
tata দিয়ে দাও, আলিজে টাটা দিয়ে দাও। Bye bye Manna,
Okay.
bye bye.
Bye, Happy. Bye, Aliza. Bye, bye. I'm Catalina.
আদর শেষ হয় না।
Bye bye.
bye bye
Bye bye. Bye, Radia. Bye.
ওরে বাবা ডি, লিটলকেও বলবে বাই বাই।
Bye. I love my mom.
আল্লাহ হাফেজ। রুফি, স্টাইল শেষ হয় না।
Bye.
আল্লাহ হাফেজ।
bye bye বলে দাও
Bye bye.
আলিজে, বাই।